আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা এই নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে শিখন অভিজ্ঞতা দুইয়ের তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এই সেশনগুলোর ইতিমধ্যে তিনটি পর্বের ক্লাস নিয়ে ফেলেছি। আমি শায়লা পারভিন তোমাদের সাথে আছি পুরো অভিজ্ঞতাটি জুড়ে। আজকে আমরা এই সেশনগুলোর চার নাম্বার পর্বের ক্লাস নিয়ে আসলাম। তো আমি গত ক্লাসেও তোমাদেরকে বলেছি যে আমরা প্রথম ক্লাসে পর্যায় সারণীর পটভূমি, দ্বিতীয় ক্লাসে পর্যায় সারণীর বৈশিষ্ট্য, তৃতীয় পর্বে মৌলের ইলেকট্রন বিন্যাস হতে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় করা শিখেছি। এখন দেখি চতুর্থ পর্বে আমাদের জন্য কি অপেক্ষা করছে। আমাদের আজকের অভিজ্ঞতার নাম হলো বায়ু দূষণ। যদি মৌলগুলোর ধর্মের ভিত্তিতে বিবেচনা করা হয় তাহলে কতগুলো কমন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। সেটা হচ্ছে একই পর্যায়ের বাম দিক থেকে ডানের দিকে গেলে মৌলসমূহের ধর্ম ক্রমান্বয়ে পরিবর্তিত হয়। একই গ্রুপের মৌলগুলোর ভৌত এবং রাসায়নিক ধর্ম প্রায় একই রকম হয়। অর্থাৎ একটা পর্যায়ের বাম থেকে ডানে গেলে মৌলগুলোর যে ধর্ম আছে এগুলো ক্রমান্বয়ে একইভাবে পরিবর্তিত হবে এবং একই গ্রুপের মৌলগুলোর ভৌত এবং রাসায়নিক ধর্ম প্রায় একই রকমের হয়ে থাকে। পর্যায় সারণীতে প্রত্যেকটি পর্যায়ে মৌলসমূহের ধর্মের এক ধরনের ধারাবাহিকতা রয়েছে। অর্থাৎ প্রত্যেকটি পর্যায়ে মৌলসমূহের যে ধর্মগুলো আছে এগুলো ধারাবাহিকভাবে পরিবর্তিত হয়। অনুসন্ধানী পাঠ বই থেকে পর্যায় সারণীর বাম থেকে ডানে এবং উপর থেকে নিচে বিভিন্ন পর্যায়ভিত্তিক ধর্মের হ্রাস বৃদ্ধি কিভাবে ঘটে তা পড়ো এবং আলোচনা করো। অর্থাৎ একটা পর্যায়ে বিদ্যমান মৌলগুলোর মধ্যে নানা ধরনের পর্যায়ভিত্তিক ধর্ম আছে। তোমাদেরকে বলা হয়েছে অনুসন্ধানী পাঠ বই থেকে তোমরা এই যে একটা পর্যায়ের বাম থেকে ডানে গেলে অথবা একটা গ্রুপের উপর থেকে নিচে আসলে মৌলগুলোর যে ধর্মটা আছে সেটা কিভাবে হ্রাস বৃদ্ধি হয় বা পরিবর্তিত হয় সেটা পড়বে এবং আলোচনা করবে। শুধু আলোচনায় না, প্রয়োজনে তোমরা শিক্ষকের সহায়তা নাও। শিক্ষক লটারির মাধ্যমে কোনো একটি পর্যায়ভিত্তিক ধর্ম ব্যাখ্যা করতে বললে দলের সকলে মিলে প্রয়োজনে আলোচনা করে নির্দিষ্ট ধর্মটি শিক্ষককে বুঝিয়ে বলতে সক্ষম হবে ইনশাল্লাহ, অথবা শিক্ষকের সহায়তা নিয়ে ধর্মটি সুন্দরভাবে পরিষ্কার করে বুঝে নেবে। আসো এখন আমরা আগে জেনে নেই যে মৌলের পর্যায়ভিত্তিক ধর্ম বলতে আমরা কি বুঝি। পর্যায় সারণীতে মৌলগুলোর বৈশিষ্ট্য তাদের পারমাণবিক সংখ্যার সঙ্গে পর্যায়ক্রমে আবর্তিত হয়। অর্থাৎ এই বৈশিষ্ট্যগুলো নিয়মিত বিরতিতে পুনরায় দেখা যায় বা একটা নির্দিষ্ট প্রবণতা অনুসরণ করে।
আচ্ছা, এই বিষয়গুলো মৌলসমূহের পর্যায়ক্রমিতা হিসেবে পরিচিত। আচ্ছা ধরো আমরা যখন ক্লাস ওয়ান থেকে টেনে যাই, আমরা কিন্তু লাফ দিয়েই ওয়ান টু টেনে উঠে যাই না, পর্যায়ক্রমিকভাবে ওয়ান টু থ্রি ফোর এরকম করে কিন্তু যাই। তাহলে যেই জিনিসটা এভাবে ধারাবাহিকভাবে পরিবর্তিত হয় বা যেই জিনিসটা আবার পুনরাবৃত্তি ঘটে সেটাকে বলা হয় কি পর্যায়ক্রমিকতা। দেখো কি বলেছে, পর্যায় সারণীর প্রত্যেকটা পর্যায়ের প্রত্যেকটা গ্রুপের কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যগুলো নিয়মিত বিরতিতে পুনরায় দেখা যায় বা একটা নির্দিষ্ট প্রবণতা অনুসরণ করে চলে। এই বিষয়সমূহকে পর্যায়ক্রমিকতা বা পিরিয়ডিসিটি হিসেবে পরিচিত। পর্যায় সারণীতে মৌলসমূহের সাধারণত বিভিন্ন ধরনের ধর্ম আছে। চলো আমরা পর্যায়বৃত্তিক যে ধর্মগুলো আছে এগুলো একটু জেনে আসি। তাহলে মৌলের পর্যায়বৃত্তিক ধর্ম বলতে আমরা কি কি দেখি দেখো, একটা হচ্ছে ধাতব ধর্ম, অধাতব ধর্ম, পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি এবং তড়িৎ ঋণাত্মকতা। তাহলে আমরা মৌলের পর্যায়বৃত্তিক ধর্ম কয়টা পেলাম? ধাতব ধর্ম, অধাতব ধর্ম, পরমাণুর আকার, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা। অর্থাৎ আমরা ছয়টা পর্যায়বৃত্তিক ধর্ম আপাতত দেখতে পাচ্ছি। পর্যায় সারণীর কোন দিকে গেলে পরমাণুর আকার বৃদ্ধি পাবে সেটা লক্ষ্য করতে পারি আমরা এই যে পুরো পার্টটা আছে এই পার্টটা পড়ে। আসো আমরা পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি, যেহেতু আমাদেরকে পরমাণুর আকারটা কিভাবে পরিবর্তিত হবে সেদিকে লক্ষ্য করতে বলেছে। তো প্রথমেই দেখো, পর্যায় সারণীর কোনো একটি পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার কমতে থাকে। এই বিষয়টা একটু তোমরা মাথায় রেখো। একটা পর্যায়ের বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার কমতে থাকে, একটা গ্রুপের উপর থেকে নিচে গেলে পরমাণুর আকার বাড়তে থাকে। তো পর্যায় সারণীর যে কোনো একটি পর্যায়ের বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার কমতে থাকে, অর্থাৎ পরমাণুর ব্যাসার্ধ কমে যায়। আবার কোনো একটি গ্রুপের উপর থেকে নিচে গেলে পরমাণুর আকার বাড়তে থাকে, অর্থাৎ পরমাণুর ব্যাসার্ধ বেড়ে যায়। একটা পরমাণুর আকার মূলত নির্ধারিত হয় তার প্রধান শক্তি স্তর দিয়ে। আবার বিষয়টা মাথায় নাও, একটা পর্যায়ের বাম থেকে ডানে গেলে কি হয়? পরমাণুর আকার হ্রাস পায়। একটা গ্রুপের উলম্ব বরাবর যেটা, একটা গ্রুপের উপর থেকে নিচে আসলে পরমাণুর আকার বৃদ্ধি পায়। এই যে বামে থেকে ডানে গেলে পরমাণুর আকার ছোট হচ্ছে, উপর থেকে নিচে গেলে পরমাণুর আকার বড় হচ্ছে, এই বিষয়টা নির্ভর করে হচ্ছে তার প্রধান শক্তি স্তর দিয়ে এটা নির্ধারণ করা হয়।
এখন পর্যায় সারণী লক্ষ্য করলে দেখা যায় পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে পারমাণবিক সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা বাড়তে থাকে, কিন্তু প্রধান শক্তি স্তর সংখ্যা বাড়ে না। পারমাণবিক সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে বাইরের শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যাও কি হয়, বাড়তে থাকে। ফলে এই সর্ববহিস্থ স্তরের ইলেকট্রনের সাথে নিউক্লিয়াসে বিদ্যমান প্রোটনের সংখ্যাও বেড়ে যায়। সেই কারণে নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন এবং নিউক্লিয়াসের বাইরে অবস্থিত ইলেকট্রন সমূহের মধ্যে আকর্ষণ বেশি হয়, তখন ইলেকট্রনগুলো শক্তি স্তর নিউক্লিয়াসের কাছে চলে আসে, ফলস্বরূপ এর ব্যাসার্ধটা ছোট হয়ে যায়। ধরো আমরা তৃতীয় পর্যায়ের মৌল নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো তৃতীয় পর্যায়ের ফার্স্ট মৌলটা আমাদের কি বলো? তৃতীয় পর্যায়ের ফার্স্ট মৌলটা কিন্তু আমাদের, আচ্ছা ধরো আমি সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সাপোজ আমি এই তিনটা মৌলের ইলেকট্রন বিন্যাস দিয়ে দেখাতে চাই যে একটা পর্যায়ের বাম থেকে ডানে গেলে কিভাবে পরমাণুর আকারটা ছোট হয়। একটা পর্যায়ের বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার ছোট হয় এবং একটা গ্রুপের উপর থেকে নিচে আসলে পরমাণুর আকার বড় হয়। তাহলে এই যে বাম থেকে ডানে গেলে পরমাণুর আকারটা ছোট হচ্ছে, কেন ছোট হচ্ছে এটা আমি তোমাদেরকে তৃতীয় পর্যায়ের মৌলগুলোর আলোকে একটু ব্যাখ্যা করে দিচ্ছি। দেখো সোডিয়াম হচ্ছে তৃতীয় পর্যায়ের মৌল, এটার ইলেকট্রন বিন্যাস হচ্ছে one s two, two s two, two p six, three s one. ঠিক একইভাবে ম্যাগনেসিয়ামের ক্ষেত্রেও কিন্তু one s two, two s two, two p six, three s two. আর অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে এটাই হচ্ছে one s two, two s two, two p six, three s two, three p one. একটু খেয়াল করে দেখো, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম প্রত্যেকটা মৌলেরই সর্বশেষ শক্তি স্তরটা কিন্তু তিন নাম্বার শক্তি স্তর, খেয়াল করছো কিনা? সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম এদের প্রত্যেকেরই কিন্তু সর্ববহিস্থ শক্তি স্তর হচ্ছে তৃতীয় শক্তি স্তর। কিন্তু সোডিয়ামের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটা ইলেকট্রন, ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুটো ইলেকট্রন, আর অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তিনটা ইলেকট্রন। তো তোমরা একটা জিনিস চিন্তা করো, ধরো এটা হচ্ছে আমার সর্ববহিস্থ শক্তি স্তর, সাপোজ এটা, এটার উপরে আমি যত বোঝা চাপাবো তত কি হবে, এটা আস্তে আস্তে নুয়ে আসবে না? ঠিক একইভাবে এইটা যদি হয় একটা পরমাণুর সর্ববহিস্থ শক্তি স্তর, ধরো প্রথমে এটা সোডিয়াম, এর কাছে আছে একটা ইলেকট্রন, যখন এটা ম্যাগনেসিয়াম হয়ে গেল এর কাছে চলে আসলো দুইটা ইলেকট্রন, যখন এটা অ্যালুমিনিয়াম হয়ে গেল এর কাছে চলে আসলো তিনটা ইলেকট্রন। তিনটা ইলেকট্রন হওয়ার সাথে সাথে এর সাথে সাথে আমরা জানি পরমাণুতে ইকুয়াল নাম্বার অফ ইলেকট্রন এবং প্রোটন থাকে, তাহলে আমার নিউক্লিয়াসেও কিন্তু স্বাভাবিকভাবেই প্রোটন সংখ্যা বেড়ে যাচ্ছে। অর্থাৎ সোডিয়ামের ক্ষেত্রে নিউক্লিয়াসের ভেতরে প্রোটন ছিল এগারোটা, ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে নিউক্লিয়াসের ভেতরে প্রোটন হচ্ছে বারোটা, অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে হচ্ছে তেরোটা। তাহলে এখানে কিন্তু আমাদের দেখো সোডিয়ামের ক্ষেত্রে এই শেল, লাস্ট শেল, ধরো আমি সর্ববহিস্থ শেলটা আঁকছি, সর্ববহিস্থ শেলে আছে একটি ইলেকট্রন, দেখলে তাহলে সোডিয়ামে আছে একটি, ম্যাগনেসিয়ামের লাস্ট শেলে দুইটি আর অ্যালুমিনিয়ামে তিনটি। তাহলে এই একটা ইলেকট্রন এখানে আছে নিউক্লিয়াস, আমি কিন্তু এটা সর্বশেষ শক্তি স্তরটা দেখিয়েছি। তাহলে এটা কি হবে, আস্তে আস্তে এতে ইলেকট্রন কি হচ্ছে, বাড়ছে না? তো বাড়ার সাথে সাথে কি হবে খেয়াল করে দেখো, সোডিয়ামের লাস্ট শেল ইলেকট্রনের প্রতি একটা, এটা হচ্ছে আমাদের কি নিউক্লিয়াস, এর সাথে একটা আকর্ষণ ফিল করবে। ম্যাগনেসিয়ামে এই নিউক্লিয়াসটাই কিন্তু দুটো ইলেকট্রন দিয়ে, মানে লাস্ট শেলের দুটো ইলেকট্রন দিয়ে আকর্ষণ ফিল করবে। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে এটা কিন্তু লাস্ট শেলে হয়ে যাবে তিনটা ইলেকট্রন আর কেন্দ্রের পজিটিভ নিউক্লিয়াস, এখানে কিন্তু পজিটিভ কয়টা আছে, অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে আছে তেরোটা, ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে আছে প্রোটন বারোটা। এখানে একটা দেখিয়েছি জাস্ট নিউক্লিয়াসের মানে প্রোটনের চার্জটা বোঝানোর জন্য। আর সোডিয়ামের ক্ষেত্রে কিন্তু কেন্দ্রে আছে বা নিউক্লিয়াসে আছে এগারোটা প্রোটন। তাহলে শেল কিন্তু এটাও তিন নাম্বার শেল, এটাও তিন নাম্বার শেল, এটাও তিন নাম্বার শেল। তাহলে একই শেলে ইলেকট্রন জমা হচ্ছে, তাহলে এদের আকর্ষণ কেমন হচ্ছে? একটা ইলেকট্রনকে যে জোরে আকর্ষণ করবে, সর্ববহিস্থ শেলের দুইটা ইলেকট্রনকে নিশ্চয়ই তার থেকে বেশি জোরে আকর্ষণ করবে, তিনটা ইলেকট্রনকে নিশ্চয়ই তার থেকেও বেশি জোরে আকর্ষণ করবে। এইভাবে শক্তি স্তর সংখ্যা এক, কিন্তু পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে প্রোটন এবং ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে নিউক্লিয়াসের সাথে বাইরের শেলের আকর্ষণ বৃদ্ধি পায় এবং এটা কি হয়, ধীরে ধীরে ছোট হতে থাকে। এই কথাটাই এখানে বলেছে, দেখো নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন এবং নিউক্লিয়াসের বাইরে অবস্থিত ইলেকট্রন সমূহের মধ্যে আকর্ষণ বেশি হয়, তখন ইলেকট্রনগুলো শক্তি স্তরের নিউক্লিয়াসের কাছে চলে আসে, ফলস্বরূপ পরমাণুর আকার ছোট হয়ে যায়। আমি আবার বলছি, একটা পর্যায়ের বাম থেকে ডানে গেলে প্রোটন সংখ্যা বাড়ে, কিন্তু শক্তি স্তর সংখ্যা বাড়ে না, যে কারণে একই শক্তি স্তরে যখন ইলেকট্রন সংখ্যা বেশি যুক্ত হয়, ওই বৃদ্ধিপ্রাপ্ত ইলেকট্রন বৃদ্ধিপ্রাপ্ত প্রোটন কর্তৃক অধিক জোরে আকৃষ্ট হয়। তো এরকম বাইরের একটা জিনিসকে যদি এদিকে নিউক্লিয়াস সেন্ট্রালে ভিতরের দিকে টানে, তাহলে কি হবে, দেখো আকৃতিটা কেমন হচ্ছে, ছোট হয়ে আসছে না? ঠিক একইভাবে পরমাণুর আকারও কি হয়, এরকমভাবেই ছোট হয়ে যায়।
এরপরে দেখো পর্যায় সারণীর একটা গ্রুপের যত উপর থেকে নিচে যাওয়া হয় পরমাণুতে ততই বাইরের দিকে একটা করে নতুন শক্তি স্তর যুক্ত হয়। নতুন শক্তি স্তর যুক্ত হলে পরমাণুর আকারও বৃদ্ধি পায় বা ব্যাসার্ধটাও কিন্তু বৃদ্ধি পায়। অর্থাৎ গ্রুপের ক্ষেত্রে একটা কমন বৈশিষ্ট্য হচ্ছে তুমি উপর থেকে নিচে নামবে, একটা করে নতুন করে সার্কেল যুক্ত হবে। যেমন ধরো যার গ্রুপ ওয়ান, হ্যাঁ, তার কি হবে একটা, যে হবে গ্রুপ টুতে তার কি হবে লাস্ট শেলে থাকবে দুইটা ইলেকট্রন অথবা তিনটা ইলেকট্রন। যত উপর থেকে নিচে যাবে তত কি হবে তার শক্তি স্তর সংখ্যা যুক্ত হবে। তাহলে পর্যায়ের ক্ষেত্রে ব্যাপারটা ছিল একটা পর্যায়ে বাম থেকে ডানে গেলে পারমাণবিক সংখ্যা বাড়ে কিন্তু প্রধান শক্তি স্তর সংখ্যা বাড়ে না। আর গ্রুপের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে একটা গ্রুপের যতই উপর থেকে নিচে যাওয়া যায় তত কি হয় পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে কি বৃদ্ধি পায়, প্রধান শক্তি স্তর সংখ্যাও বৃদ্ধি পায়। তো যার প্রধান শক্তি স্তর সংখ্যা মানে পর্যায় সংখ্যা যার এক তার হচ্ছে একটা শেল, যার হচ্ছে দুই তার হবে দুইটা শেল, যার প্রধান শক্তি স্তর সংখ্যা হবে তিন তার হবে তিনটা শেল। তাহলে প্রধান শক্তি স্তর সংখ্যা যদি বাড়ে অটোমেটিক্যালি তো আমার কি বেড়ে যাচ্ছে, পরমাণুর আকারটা বেড়ে যাচ্ছে। তাহলে দেখো কি বলেছে, পর্যায় সারণীর একই গ্রুপের যতই উপর থেকে নিচের দিকে যাওয়া যায় পরমাণুতে ততই বাইরের দিকে একটি করে নতুন শক্তি স্তর যুক্ত হয়। এই নতুন শক্তি স্তর যুক্ত হলে পরমাণুর আকারও বৃদ্ধি পায় বা ব্যাসার্ধ বেড়ে যায়। এখানে উল্লেখ্য যে একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে নিউক্লিয়াসে থাকা প্রোটন সংখ্যা সরি নিউক্লিয়াসে থাকা প্রোটন সংখ্যার সাথে নিউক্লিয়াসের বাইরে অবস্থিত ইলেকট্রন সংখ্যা বৃদ্ধির ফলে প্রোটন ও ইলেকট্রনের মধ্যে আকর্ষণ বেড়ে যায়। পরমাণুর আকার যতটুকু হ্রাস পায় পরমাণুতে একটা নতুন শক্তি স্তর যোগ হওয়ার ফলে পরমাণুর আকার তার চেয়ে বেশি বৃদ্ধি পায়। ফলে একই গ্রুপের উপর থেকে নিচে গেলে মৌলের আকার বড় হয়। আমি তোমাদেরকে আরেকটু সহজ করে বলছি। যেমন ধরো আমরা যদি গ্রুপ ওয়ান দেখি, গ্রুপ ওয়ানে কি আছে লিথিয়াম, এর ইলেকট্রন কয়টা তিনটা, one s two two s one. এরপরে দেখো সোডিয়াম, সোডিয়ামে ইলেকট্রন কয়টা one s two two s two two p six three s one. এরপরে আসো পটাশিয়াম, পটাশিয়ামে ইলেকট্রন কয়টা one s two two s two two p six three s two Three P six, four S one. একটু খেয়াল করে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে কিন্তু প্রত্যেকটাই কি নিয়েছি, গ্রুপ ওয়ানের মৌল নিয়েছি। যেহেতু প্রত্যেকটারই লাস্ট শেলে কয়টা করে ইলেকট্রন আছে, একটা করে ইলেকট্রন আছে, তাহলে এই তিনটা মৌলই কিন্তু আমার গ্রুপ ওয়ানের মৌল। কিন্তু একটু খেয়াল করে দেখো, আমার এখানে প্রধান শক্তি স্তর হচ্ছে দুই, এখানে হচ্ছে তিন, এখানে হচ্ছে চার। তাহলে লিথিয়ামের ক্ষেত্রে আমার শক্তি স্তর হচ্ছে দুইটা, সোডিয়ামের ক্ষেত্রে আমার শক্তি স্তর হচ্ছে তিনটা, পটাশিয়ামের ক্ষেত্রে আমার শক্তি স্তর হচ্ছে চারটা, যেহেতু ফোর এস ওয়ান, এখানে আছে ফোর এস ওয়ান, সোডিয়ামের ক্ষেত্রে আছে থ্রি এস ওয়ান, আর লিথিয়ামের ক্ষেত্রে আছে টু এস ওয়ান। আমি ব্যাপারটা বোঝাতে পারলাম কিনা তোমাদেরকে, যে একই গ্রুপের মৌল, এক নাম্বার গ্রুপের মৌল, কিন্তু লিথিয়ামের ক্ষেত্রে তার পারমাণবিক সংখ্যা ছিল তিন, এটার জন্য টু এস ওয়ান। সোডিয়ামের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা ছিল এগারো, এটার জন্য থ্রি এস ওয়ান। পটাশিয়ামের ক্ষেত্রে ছিল উনিশ, এটার জন্য ফোর এস ওয়ান। একটু খেয়াল করে দেখো, এখানেও কিন্তু কি হচ্ছে, আমাদের দুইটা শেলে একটা ইলেকট্রন আছে, দুই নাম্বার শেলে। তাহলে দেখো পারমাণবিক সংখ্যা একটা গ্রুপের উপর থেকে নিচে যাওয়ার সাথে সাথে কিন্তু বাড়ছে, তিন ছিল, এগারো হয়েছে, উনিশ হয়েছে। এবং এখানে কি শুধু পারমাণবিক সংখ্যাই বাড়ছে না, এখানে কিন্তু প্রধান শক্তি স্তর সংখ্যাও বাড়ছে। দেখো যখন পারমাণবিক সংখ্যা ছিল তিন, প্রধান শক্তি স্তর সংখ্যা ছিল দুই। যখন পারমাণবিক সংখ্যা হয়েছে এগারো, প্রধান শক্তি স্তর সংখ্যা হয়েছে তিন। যখন পারমাণবিক সংখ্যা হয়েছে উনিশ, প্রধান শক্তি স্তর সংখ্যা হয়েছে চার। এখানে এই কথাটাই বলা হয়েছে যে এই পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে এদের মধ্যকার আকর্ষণ যতটুকু না বৃদ্ধি পায়, তার থেকে অনেক বেশি তাদের মধ্যে দূরত্ব বেড়ে যায়। কি কারণে? এই শেল সংখ্যা বাড়ার কারণে। অর্থাৎ পারমাণবিক সংখ্যার সাথে সাথে প্রোটন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাই কিছুটা আকর্ষণ তো বাড়ছেই, বাট এই যে একটা করে আস্ত নতুন শেল যুক্ত হয়ে যাচ্ছে, শেলটা যুক্ত হওয়ার সাথে সাথে কি হয়ে যাচ্ছে, এদের মধ্যকার যে আকর্ষণ তার কমে গিয়ে তোমার কি হচ্ছে, আকৃতিটা বড় হয়ে যাচ্ছে। আমরা যদি আবার এই জিনিসটা একটু দেখি, এখানে কি বলেছে, একই গ্রুপের উপর থেকে নিচে গেলে কি হয়, নিউক্লিয়াসে থাকা প্রোটন সংখ্যার সঙ্গে সঙ্গে নিউক্লিয়াসের বাইরে অবস্থিত ইলেকট্রন সংখ্যাও বৃদ্ধি পায়, ফলে প্রোটন এবং ইলেকট্রনের মধ্যে আকর্ষণ বাড়ে। পরমাণুর আকার আকর্ষণ বাড়ার কারণে যতটুকু হ্রাস পায় তার থেকে কি হয় দেখো, নতুন একটা শক্তি স্তর যুক্ত হওয়ার কারণে পরমাণুর আকারটা বৃদ্ধি পেয়ে যায়, ফলে একই গ্রুপের উপর থেকে নিচে গেলে মৌলের আকার বড় হয়। আমি আশা করি আমি যে মূল মেসেজটা তোমাদের দিতে চেয়েছি যে একটা পর্যায়ের বাম থেকে ডানে গেলে কেন পরমাণুর আকার কমে এবং একটা গ্রুপের উপর থেকে নিচে গেলে কেন পরমাণুর আকার বাড়ে, তোমরা সবাই বুঝতে পেরেছো। বাম থেকে ডানে গেলে পারমাণবিক সংখ্যা বাড়ে, ইলেকট্রন বাড়ে, প্রোটন বাড়ে, বাট কি বাড়ে না, প্রধান শক্তি স্তর বাড়ে না। সেম শক্তি স্তরে যখন মানে ইলেকট্রন যুক্ত হতে থাকে তখন নিউক্লিয়াসের সাথে অধিক ইলেকট্রনের আকর্ষণ বেশি হয়, আকর্ষণে কি হয়, আকৃতিটা আস্তে আস্তে ছোট হয়ে আসে। আর গ্রুপের ক্ষেত্রে যেটা হয়, ইলেকট্রনও বাড়ে, সাথে সাথে প্রধান শক্তি স্তর সংখ্যাও বাড়ে, যে কারণে কি হয়, আকৃতিটা বড় হয়ে যায়। যেটা আমি তোমাদেরকে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম এটার ক্ষেত্রে দেখালাম যে লিথিয়ামের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা তিন ছিল, সোডিয়ামের ক্ষেত্রে এগারো, পটাশিয়ামের ক্ষেত্রে উনিশ। কিন্তু লিথিয়ামে দেখা গেছে যে তার কি হচ্ছে, লাস্ট শেলে ছিল দুই, সোডিয়ামের হচ্ছে তিন এবং পটাশিয়ামের হচ্ছে চার। তো দেখা গেছে যে এই ইলেকট্রন সংখ্যা বাড়ছে, পারমাণবিক সংখ্যা বাড়ছে, নিউক্লিয়াসের প্রোটন সংখ্যাও বাড়ছে, কিন্তু একটা করে শক্তি স্তরও কিন্তু বেড়ে যাচ্ছে। লিথিয়ামের ক্ষেত্রে শক্তি স্তর দুই ছিল, সোডিয়ামের ক্ষেত্রে আরেকটা বেড়ে তিন হয়েছে, ঠিক তারপরেই পটাশিয়ামের ক্ষেত্রে আরেকটা বেড়ে কি হয়েছে, চার হয়েছে। তাহলে শক্তি স্তর সংখ্যা বাড়ার কারণে কি হচ্ছে, পরমাণুগুলোর আকারও বেড়ে যাচ্ছে। তোমাদের অনুশীলন বইয়ের বত্রিশ নম্বর পৃষ্ঠায় একটা কাজ দেয়া আছে, তোমরা দেখো যে এখানে কি বলেছে, কোন মৌলের পরমাণুর আকার এখানে বড় হবে বা ছোট হবে সেটা সাজাতে বলেছে। এখানে বারোটা মৌল দেয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এই বারোটা মৌলকে আমি তাদের পর্যায় এবং গ্রুপ অনুসারে সাজিয়েছি। যেমন অক্সিজেন হচ্ছে পর্যায় দুই গ্রুপ ষোলো, ফ্লোরিন হচ্ছে দুই এবং সতেরো, ম্যাগনেসিয়াম হচ্ছে তিন এবং দুই, সিলিকন হচ্ছে তিন নম্বর পর্যায়ে চোদ্দ নম্বর গ্রুপ, ক্যালসিয়াম হচ্ছে চার নম্বর পর্যায়ে দুই নম্বর গ্রুপ এবং ক্রোমিয়াম হচ্ছে চার নম্বর পর্যায়ে ছয় নম্বর গ্রুপ। ঠিক একইভাবে অন্য যে মৌলগুলো আছে সেগুলোকেও আমরা কি করেছি, গ্রুপ এবং পর্যায় অনুসারে সাজিয়েছি। একটা বিষয় যদি তোমরা লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাবে যে এখানে কিন্তু পর্যায় দুইয়ের মৌল ছিল দুইটা, পর্যায় তিনের মৌল ছিল দুইটা এবং পর্যায় চারের মৌল ছিল কিন্তু চারটা। দেখো তিনটা আর একটা চারটা। তো এখন যদি আমরা এই যে চার নম্বর একটা পর্যায়ের একটা মৌল আছে, তো আর এখানে পাঁচ নম্বর পর্যায়ের মৌল আছে একটা, ছয় নম্বর পর্যায়ের মৌল আছে একটা, সাত নম্বর পর্যায়ের মৌল আছে দুইটা। তো একটু খেয়াল করে দেখো আমরা কি বলেছিলাম কিছুক্ষণ আগেই যে একটা পর্যায়ের বাম থেকে ডানে গেলে কি হয়, পরমাণুর আকারটা ছোট হয়, আর একটা গ্রুপের উপর থেকে নিচে গেলে পরমাণুর আকার বড় হয়, কিন্তু সেটা একই পর্যায়ে হতে হবে। তাহলে আমার এখানে একই পর্যায়ের মৌল আছে দুইটা, একটা অক্সিজেন একটা ফ্লোরিন। তাহলে দেখো অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে আট আর ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে নয়। তাহলে আগে আমরা কি করব, অক্সিজেনকে দিব, অক্সিজেন এইট, দেন হচ্ছে ফ্লোরিন নাইন। তাহলে আমার বামে হচ্ছে অক্সিজেন আর ডানে কি ফ্লোরিন। তো আমরা এখন দেখি, আমরা জানি যে বাম থেকে ডানে গেলে পরমাণুর আকারটা কেমন হবে, ছোট হবে। তাহলে বামের মৌল যদি অক্সিজেন হয় সেটা অবশ্যই কি বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার ছোট হয়। তাহলে বামের মৌল অক্সিজেন, এটা কি হবে? ছোট, কার থেকে? ফ্লোরিনের থেকে। একটা পর্যায়ের বাম থেকে যত ডানে যাওয়া যাবে তত পরমাণুর আকার ছোট হবে। বামের মৌল হচ্ছে অক্সিজেন, ডানের মৌল হচ্ছে ফ্লোরিন। তাহলে এখানে ছোট হবে কে বলো তো তোমরা? ফ্লোরিন। তাহলে অক্সিজেন কি হবে? Greater than fluorine. আবার দেখো এখানে তৃতীয় পর্যায়ে দুটো মৌল দেয়া আছে, একটার পারমাণবিক সংখ্যা বারো, একটা হচ্ছে চোদ্দ। তাহলে কোনটাকে আগে বসাবো? ম্যাগনেসিয়াম বসবে আগে, সিলিকন বসবে পরে। তো বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার ছোট হবে, তাহলে কে ছোট হবে? সিলিকন ছোট হবে। তাহলে কি হবে? Magnesium is greater than silicon. আবার দেখো চতুর্থ পর্যায়ের মধ্যে আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ক্রোমিয়াম, নিকেল। তাহলে ক্যালসিয়াম বিশ, এটাকে আগে বসালাম, তারপরে কি আসবে? ক্রোমিয়াম, এরপরে আসলো ক্রোমিয়াম চব্বিশ, এরপরে আসলো নিকেল আটাশ, আর এরপরে আসবে হচ্ছে ব্রোমিন পঁয়ত্রিশ। তো এরা সবাই কি চার নম্বর পর্যায়ের মৌল। তো চার নম্বর পর্যায়ের বাম থেকে ডানে গেলে কি হবে? পরমাণুর আকার ছোট হবে। তাহলে এখানে সবচেয়ে বামে কে আছে? ক্যালসিয়াম। তাহলে calcium is greater than chromium is greater than nickel is greater than bromine. আমরা যদি এই জিনিসটা দেখি যে এখানে কিভাবে আছে আমার মৌলগুলো, দেখো এই যে আমার দ্বিতীয় পর্যায়ে যে দুটো মৌল ছিল তার মধ্যে আমার কে বড় ছিল? অক্সিজেন বড় ছিল। আবার দেখো তৃতীয় পর্যায়ের যে দুটো মৌল ছিল সিলিকন আর ম্যাগনেসিয়ামের মধ্যে, এর মধ্যে আমরা কি পেয়েছিলাম? Magnesium is greater than silicon. দেখো এখানে আছে magnesium is greater than silicon. আবার দেখো চার নম্বর পর্যায়ের যে চারটা মৌল ছিল ব্রোমিন, তারপরে নিকেল, ক্রোমিয়াম, ক্যালসিয়াম, এই চারটার মধ্যে দেখো আমরা কি দেখতে পাচ্ছি? আমরা এই যে সিকোয়েন্সটা বের করে রেখেছিলাম যে calcium is greater than chromium is greater than nickel is greater than bromine. দেখো ক্যালসিয়াম, ক্রোমিয়াম, নিকেল আর হচ্ছে ব্রোমিন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একটা একই পর্যায়ের ক্ষেত্রে বামের মৌল যেটা সেটার আকার কি হয়? বড় হয়, ডানের মৌলের আকার ছোট হয়। যেমন অক্সিজেন আর ফ্লোরিনের মধ্যে অক্সিজেন বামে, তাই এটি বড় কার থেকে? ফ্লোরিনের থেকে। তো এইভাবে আমরা উপর থেকে নিচে যদি যাই তাহলে এখানে পারমাণবিক আকারটা এভাবে বৃদ্ধি পায়। তো সেই হিসেবে এফ আর এইটটি সেভেন সবচেয়ে বড় এবং ফ্লোরিন নাইন এটা হচ্ছে সবচেয়ে ছোট। তো তোমাদের সবাইকে আজকের পুরো ক্লাসটি আমার সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমার ক্লাসটি শেষ করতে যাচ্ছি। কিন্তু তার আগে তোমাদেরকে আরেকটু মনে করিয়ে দিতে চাই যে আজকের এই পর্বটাতে আমরা কিন্তু একটা পর্যায়ভিত্তিক ধর্ম, পরমাণুর আকার, এটা সম্পর্কে বিস্তারিত জেনেছি।
অর্থাৎ একটা পর্যায়ে বাম থেকে ডানে গেলে কি হবে, একটা গ্রুপের উপর থেকে নিচে আসলে কি হবে, এই সব কিছু কিন্তু আমরা বিস্তারিত জেনেছি। তবে এখানে কমন যে জিনিসটা দেখতে পেয়েছি সেটা হলো একটা পর্যায়ের বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার ছোট হওয়া বা একটা গ্রুপের উপর থেকে নিচে গেলে পরমাণুর আকার বড় হওয়া, এটা কিন্তু প্রধান শক্তি স্তর দিয়ে নির্ধারিত হচ্ছে। যেহেতু পর্যায়ের ক্ষেত্রে বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার ছোট হচ্ছে, কারণ তোমার একই শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা বাড়ছে, প্রোটন সংখ্যা নিউক্লিয়াসে বাড়ছে, অর্থাৎ বাম থেকে ডানে গেলে পারমাণবিক সংখ্যা বাড়ছে কিন্তু শক্তি স্তর সংখ্যা বাড়ছে না। এই জন্য কি হচ্ছে, আকারটা আস্তে আস্তে ছোট হচ্ছে। ঠিক আছে, শক্তি স্তর একটাই, বেশি বেশি ইলেকট্রন যুক্ত হচ্ছে, বেশি বেশি নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ হচ্ছে এবং আকৃতিটা কেমন হচ্ছে, ছোট হচ্ছে। আর গ্রুপের ক্ষেত্রে কি হচ্ছে, আস্তে আস্তে এটা কি হচ্ছে, উপর থেকে নিচে যাওয়ার সাথে সাথে শক্তি স্তর সংখ্যাই বেড়ে যাচ্ছে, যে কারণে কি হচ্ছে, আকৃতিটা বড় হয়ে যাচ্ছে। এই জন্য আমরা কি বলতে পারি যে একটা পর্যায়ের বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার ছোট হয় আর উপর থেকে নিচে গেলে পরমাণুর আকার বড় হয়। কারণটা ইনশাআল্লাহ তোমরা বিস্তারিত বুঝতে পেরেছো। আমি উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি চমৎকারভাবে। আর আমরা অনুশীলন বইয়ের বত্রিশ নাম্বার পৃষ্ঠার যে কাজটি ছিল, যে বারোটি মৌল আমাদের দেয়া ছিল, সেই মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় গ্রুপ নির্ণয় করে এদেরকে কিভাবে বড় থেকে ছোট সাজানো যায় সেই বিষয়টাও কিন্তু আমরা সমাধান করে ফেলেছি। ঠিক আছে, তোমাদের সকলকে ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী ক্লাসে আবার তোমাদের এই সেশন চারটারই পর্ব পাঁচ নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।